অনিরুদ্ধবাবু, I am extremely sorry, আমাদের সত্যি আর কিছু করার নেই। আপনার মেয়েকে লাইফ সাপোর্ট সিস্টেমে রাখার আর কোনো মানে হয় না। She is not responding, she is not responding, she is not responding.
দাদাভাই, দাদাভাই ভেঙে পড়িস না প্লিজ, ভেঙে পড়িস না, মিহির কিচ্ছু হবে না।
খুলে দেবো মানে তো সব শেষ।
ডাক্তারবাবু,
হ্যাঁ, আর কোনো লাভ নেই। অনিরুদ্ধবাবু, আপনাকে একটা সাইন করতে হবে। জাগৃতি কোথায়? মানে অ্যাডমিশনের সময় তো ও ছিল, মা হিসেবে ও সাইন করলেও হবে।
না না, আমার মেয়ের কোনো ব্যাপারে ওই মেয়েটার আমি কোনো সাইন চাই না, আর কোনো স্পর্শ চাই না। ডাক্তারবাবু, কোথায় কি সাইন করতে হবে আপনি আমাদেরকে বলুন, আমি না হয় উনি সাইন করে দিচ্ছি।
না না, কেউ সই করবে না, না তুমি সই করবে না আমি, না জাগৃতি। আমার মেয়েটা বেঁচে আছে মা, হাত জোর করে বলছি আমার মেয়েটাকে বেঁচে থাকতে দাও, প্লিজ প্লিজ বেঁচে থাকতে দাও। কেউ সই করবে না।
হ্যাঁ প্রতীক বল।
ডাক্তারবাবু জানালো যে মিহির লাইফ সাপোর্ট খুলে দেবে।
কেন?
আর কিছু করার নেই পিসিমণি, মিহি আর বেশিক্ষণ নেই। পিসিমণি, দাদাভাই সই করতে চাইছে না, বৌদিকে সইটা করতে হবে। তুমি বৌদিকে নিয়ে প্লিজ তাড়াতাড়ি এসো পিসিমণি।
জাগৃতি, জাগৃতি, প্রতীক ফোন করে বললো মেয়ের হাতে বেশি সময় নেই জাগৃতি, মেয়ের হাতে বেশি সময় নেই জাগৃতি। মেয়ে ঠাকুর কেন মেয়েকে আমাদের থেকে কেড়ে নিতে চাইছে? কেন কেন চাইছে?
সিস্টার, লাইফ সাপোর্ট সিস্টেমটা অফ করে দিন।